আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সেগুনের সাইডে আছেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই জ্বর জ্বর একটু ভাব,
জ্বর জ্বর ভাব,
টাকা পয়সার অভাব। যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
হ্যাঁ
আপনারা কন্টিনিউ ভাবে আমাদের ভিডিও দেখেন, আপনাদের কাছে আকাশ ফার্নিচার সবসময় কৃতজ্ঞ।
কৃতজ্ঞ,
আমি জলিল ভাইও আপনাদের সামনে কৃতজ্ঞ।
হ্যাঁ আমি ক্যামেরাম্যানও আপনাদের কাছে কৃতজ্ঞ।
আর কেমনে বুঝলেন? যাই দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। এই যে একটু ধরেন, ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক এবং এর বিপরীত পাশে আকাশ ফার্নিচার,
আকাশ ফার্নিচার এটা হলো ম্যাজিক আইল্যান্ডটা পড়ছে হলো ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আচ্ছা
আমি একটু লোকেশনটা বলে দিই, বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হ্যাঁ, এইদিকে হলো বাবুবাজার কদমতলি, ওখানে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি এবং ম্যাজিক আইল্যান্ড।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইদিকে বলবেন যে মোহাম্মদপুর বসিলা, বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
মোহাম্মদপুর বসিলা থেকে কোনাখোলা আনোয়ার সিটি, এই হলো আকাশ ম্যাজিক আইল্যান্ড পার্ক, আর এর বিপরীত পাশে আকাশ ফার্নিচার, লগে আছে জলিল ভাই।
যাই দর্শক মন্ডলী, আজকে একটা top dining table সেগুন কাঠের।
Top dining table, চমৎকার মডেলের একটা টপ ডাইনিং টেবিল,
আজকের যে ভিডিওটা দেখাচ্ছি এটা হলো সেগুন কাঠের উপরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
আমার এখানে আইসিয়া দেখিয়া পছন্দ করে নিয়ে যেতে হবে। আমরা অন্তত ক্যারিং কষ্ট দিই না, ডেলিভারি ফ্রি দিই না, এই বাচ্চার সাথে বউ ফ্রি দিই না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমার ক্যারি দার্জির ক্যারিং কষ্ট, ঠিক আছে? মালের দাম যেটা থাকবে এটাই আইসা দেখে নিয়ে যেতে হবে। এটা হলো top dining table.
Top dining table, ছয়টা চেয়ার, চমৎকার মডেলের ছয়টা চেয়ার।
এই যে শর্ট আছে আর সেট এরকম, এই যে ভিক্টোরিয়া মডেল। এক লাখ টাকা দামে ডাইনিং টেবিল পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার
দর্শক, চাষি খাওয়া দাম করা হলো জলিল ভাই, এক লাখ টাকা দামের ডাইনিং টেবিল দিচ্ছে আকাশ ফার্নিচার মাত্র পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
পঞ্চাশ হাজার টাকা। একটু স্যার একটু তাড়াতাড়ি দেখেন, মাল উনতে অনেক, দশ মিনিটের পরে তো করবেন হুম হুম কাকু হুম হ্যাঁ হ্যাঁ, আমার তো দিয়ে আনে সুযোগটা দিতে হবে।
আচ্ছা মাল, আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
এই একটা কাঠ
এই যে একটা খাট, খুবই সুন্দর মডেল একটা খাট, মাত্র তিরিশ হাজার টাকা, চমৎকার।
মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে এখানে একটা কাঠ
এই যে এখানে আরেকটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে খাট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা Semi box.
এটা কি semi box? Semi box, original Chittagong সেগুন কাঠের।
তারপর এই একটা কাঠ, এই যে একটা কাঠ
এই যে আরেকটা মডেলের খুবই চমৎকার একটা খাট, পঞ্চাশ হাজার টাকা, ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস হবে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, চমৎকার।
পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি। তারপরে ওই দিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এই একটা আলমারি
দুই পাটের খুব চমৎকার মডেলের একটা আলমারি, খুবই চমৎকার।
সেগুন কাঠের ফাইবার দেখবেন, ফিনিশিং দেখবেন, দেখার পরে বাদে মাল কিনবেন, সমস্যা নেই।
হ্যাঁ ফাইন ফাইন, বত্রিশ হাজার টাকা দর্শক, চমৎকার।
মাত্র বত্রিশ হাজার টাকা। এরপরে এখানে দেখছেন কি বুঝলেন,
ওয়াও ভাই, এটা এটা কি এটা ভাই, একের ভিতরে তিন দেখা যায়।
কর্নার সুকেস, কর্নার সুকেস,
কর্নার সুকেস ভাই, পুরো আস্ত একটা হাতির মতো দেখা যেতেছে, খুবই চমৎকার।
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, খুব সুন্দর একটা সুকেস আকাশ ফার্নিচার।
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার, পাইকারি দোকান।
হ্যাঁ,
যারা পাইকারি মাল লাগবে আমার এখানে আইসা দেখে নিয়ে যেতে পারবেন। যাদের অনেকে পছন্দ যে ভাই আমি কোথায় গেলে মায়েরা বিয়ে হয়েছে ভালো মানের ফার্নিচার পাবো, তাদের জন্য আকাশ ফার্নিচারের দরজা আপনাদের জন্য খোলা, আকাশ ফার্নিচার।
তাদের জন্য চলে আসুন আকাশ ফার্নিচার, সবসময় আছে আপনাদের সেবায় নিয়োজিত।
আচ্ছা, এরপর এদিক দিয়ে আসেন, এই যে একটা শোকেস,
এই যে আরেকটা মডেলের চার পাল্লা একটা খুবই সুন্দর ডিজাইনের শোকেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র চল্লিশ হাজার টাকা।
চার পাল্লা শোকেস, নিচে কাজগুলা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ
এই যে একটা খাট সেমি বক্স খাট, ছয় ফিট সাত ফিট, পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট, এটা নিয়ে পঁয়ত্রিশ হাজার।
Wow fine.
এই একটা three one one super set, না two two one, two two one sorry, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
Three one one একটা চমৎকার ডিজাইনের sofa set, two two one, এটা two two one, sorry আমরা দুজনে সরি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে একটা খাট, খুবই চমৎকার মডেল একটা খাট, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ফুল বক্স, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই একটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার। আমি একটু আজকে একটু কটা মাল দেখা নিয়ে চিন্তা ভাবনা করছি দর্শক মন্ডলী, এই লেগে একটু দ্রুত করতেছি।
হ্যাঁ সুকেস, খুবই চমৎকার একটা সুকেস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই একটা সুকেশ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এই যে আরেকটা সুকেস, কর্নার সুকেস, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই কর্নার সুকেশ পঁয়তাল্লিশ হাজার। এরপর আরেকটা কর্নার সুকেশ, কর্নার গ্যারেন্টি থাকবে পঞ্চাশ বছর লিখিত গ্যারেন্টি, আলহামদুলিল্লাহ।
আরেকটা সুকেস, কর্নার সুকেস, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে দেবে দর্শক জলিল ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ। এই একটা আলমারি ড্রেসিং টেবিল,
ওয়াও, খুবই চমৎকার মডেলের একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার।
ভিতরে কাপড় চোপড় রাখতে পারবেন, কাপড় রাখতে পারবেন,
ভিতরে দর্শক দেখেন পর্যাপ্ত জায়গা আছে, কাপড় চোপড় রাখার মতো জায়গা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এই একটা ড্রেসিং টেবিল পনেরো হাজার টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল, পনেরো হাজার টাকা, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এই যে টাইটানিক সুকেস চাল
টাইটানিক চাল, তিন চাল শোকেস, মাত্র পঞ্চাশ হাজার টাকা, চমৎকার।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। সাদ্দাম খাট
ঐতিহাসিক ভাইরাল সাদ্দাম খাট,
মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
আলমারি, আলমারি,
আলমারি, তিন পাটের চমৎকার মডেলের আলমারি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলমারি পঁয়তাল্লিশ হাজার, দুই পাটের আলমারি,
এই যে এটা তিন পাটের আলমারি, জলিল ভাই কয় দুই পাটের, আমি সরি, পঁয়তাল্লিশ হাজার।
আমি সরি ভুলে যাই, তিন পাটের পঁয়তাল্লিশ হাজার,
এই হলো দুই পাটের আলমারি, খুবই চমৎকার মডেলের দুই পাটের আলমারি, মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার। এটা নিতে পারবেন পনেরো হাজার,
ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল তিরিশ হাজার টাকা দুই পাটের আলমারি, তিরিশ হাজার টাকা দুই পাটের আলমারি, তিরিশ হাজার টাকা করে পাচ্ছেন দুই পাটের আলমারি।
তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার,
তিন পাটের চমৎকার ডিজাইনের আলমারি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
ফাইন।
এদিকে আসেন, এদিকে আসেন, আমি জটকাটা দেখাই।
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো। কারণ হলো ওটা একটু গান না করলে শরীরে একটু এনার্জি থাকে না।
গান হ্যাঁ
দর্শক মন্ডলী আপনারা একটু দোয়া করেন আমার জন্য।
এলে তো বলতেছি কি জানি মিস মিস।
আর মিস না, এই একটা ওয়ার্ডরোব, এখানে পায়াডি দেখেন খুবই চমৎকার সেগুন কাঠের, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ও ফাইন, খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়ার্ডরোব, খুবই চমৎকার, অরিজিনাল চিরাং সেগুন কাঠের, মাত্র পঁচিশ হাজার টাকা। ফাইন।
এদিকে আসেন, এদিকে আসেন, এই একটা ওয়ার্ডরোব
এই যে আরেকটা ওয়ার্ডরোব, ফাইন, ফ্যান্টাস্টিক, খুবই সুন্দর।
দেখছেন, ফাইবার দেখেন, মাল দেখবেন, আমারা দেখবেন না।
হ্যাঁ ফাইবার গুলা দেখেন দর্শক,
দর্শক মন্ডলী আপনারা আইসা দেখে পছন্দ করেন, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, চমৎকার।
এক এরপরে একটা সুকেশ
চার পাল্লার একটা চমৎকার মডেল শোকেস, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
এই যে আরেকটা শোকেস চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এদিকে আসেন, এই একটা সুকেশ
হ্যাঁ এই যে খুব চমৎকার ডিজাইনের একটা শোকেস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, আলমারি
দুই পাড়ে খুব সুন্দর ডিজাইনের একটা আলমারি, ওয়াও ফাইন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, ড্রেসিং টেবিল বিশ হাজার, বিশ হাজার।
ড্রেসিং টেবিল, সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
এই যে এদিকে একটু তাকান তো,
হ্যাঁ ও ফাইন ফাইন, খুবই চমৎকার।
পিরিত যতন পিরিত রতন পিরিত লেডা হেডা।
টু টু ওয়ান একটা চমৎকার ডিজাইনের সোফা সেট।
ওই না গানটা তো শুনেন,
জলিল ভাই এখন একটা গান গাইবে, বলেন
এদিকটা ধরেন, আমার হইতেছে না, এদিক দিয়ে ধরেন, আমার ক্যামেরা একটু চালু আনা।
জলিল ভাই।
যা ভাই, ফিরিত যতন ফিরিত রতন ফিরিত লেডা ফেডা, ফিরিত করিয়া মরিয়া গেছে বাবু ভাইয়ের মতন বেড়া, মজা আমার লরে তালা বেসুরা গুড়াইয়া গাড়াইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি মজার মতন একটা ফার্নিচার সুপার সেট নিতে পারেন তাহলে আপনি এই সুপার সেটটা নিতে পারেন, বুঝছেন?
নিতে চান তাহলে এইটা খুবই চমৎকার, টু টু ওয়ান একটা সোফা সেট।
মজাও মানতে পারবে। আপনার একশো জনে করবো যে না জলিল ভাই আমাদের বাড়ির একটা সুপার সেট আছে, খুবই চমৎকার মডেলের, এর থেকে সুপার সেট বাংলাদেশে কাকা কিনো নাই, এত সুন্দর।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এত সুন্দর, এত ভারী স্ট্রং একটা সোফা সেট।
আবার এই সাইডেও কাজ করা,
এই সেট ভিতরেও কাজ করা, বাইরেও কাজ করা, সাধারণত এরকম হয় না।
বাইরেও কাজ করা, নকশাটা দেন না। দর্শক মন্ডলী, এই যে একটা সুপার সেট, এই থেকে ধরেন, এই থেকে ধরলে পুরাটা পুরো দেখতে পারবো সুপার সেটটা।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর,
দেখছেন দর্শক মন্ডলী, এক লাখ টাকা সুপার সেট পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পাইকারি দেন।
মাত্র পঞ্চাশ হাজার টাকা দর্শক, এক লাখ টাকায় সোফা সেট, অরিজিনাল চিরাং সেগুন কাঠের সোফা সেট পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার।
চমৎকার ডিসকাউন্ট অফার দিচ্ছে Akash furniture.
এরপরে এইদিকে এইদিকে আসেন, এই যে দেখেন একটা খাট, ভাইরাল একটা খাট, খুবই চমৎকার, হাতের নকশা, সেম পাঙ্কা, আড়াই ইঞ্চি না ফুল বক্স,
ওয়াও ফাইন, খুবই সুন্দর ভাইরাল একটা খাট। এটা হলো টু টু সেমি বক্স, এটা ফুল বক্স। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা দর্শক ফুল বক্স খাট পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
মাত্র চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই দিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এই একটা খাট
এই যে আরেকটা খাট, খুবই চমৎকার, খুবই চমৎকার।
চমৎকার গোলাপের মধ্যে ফুল বক্স, ফুল বক্স, এটা চল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ খাটের ফিনিশিংটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, মাত্র চল্লিশ হাজার টাকা ফুল বক্স খাট।
দর্শক মন্ডলী একটা কথা বলি, অনলাইন ফেসবুক আকাশ ফার্নিচার মোটামুটি ভাবে আপনারা দোয়ার আশীর্বাদ একটা ভাইরাল দোকান, পাইয়াটা একটাই নাম, একটাই সুনাম, Akash furniture, Akash furniture, Akash furniture.
হ্যাঁ
এটা কোন জায়গা পড়ছে? কেরানীগঞ্জ, কোনাখোলা আনোয়ার সিটি পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
এখানে টাকা দিলেও মাল দেই না আমরা। আমার এখানে যতক্ষণ না আসবেন, না পছন্দ করবেন, দিতে পারবো না। মানে পছন্দর একটা রুচি আছে যার।
হুম হুম হুম
আমার এতে নেন আর না নেন, একটা রুচি মতন একটা জিনিস কিনে নিয়ে গেলে মনের দিক দিয়া শান্তি পাবেন।
মানে একটা আশা দেখলে একটা জিনিস রুচি মতো বোঝা যায় যে না এই জিনিসটা এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এ টাকা পঁয়ত্রিশ হাজার, এ টাকা তিরিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা চমৎকার ডিজাইনের খাট, পঁয়তাল্লিশ হাজার টাকায় খুব চমৎকার একটা খাট, পঞ্চাশ হাজার টাকা, কাজে ভরপুর, খালি ডিজাইন আর ডিজাইন।
এ টাকা পঁয়তাল্লিশ হাজার, এই একটা কাঠ, এই একটা কাঠ পঞ্চাশ হাজার টাকা। এরপরে চলেন আর একটা গুডাউনে নিয়ে যাই।
আর একটা গোডাউন, এটা তো শেষ হয় না,
হ্যাঁ না শেষ তো না, কয় মিনিট হয়েছে?
হয়েছে ভালো মিনিটই হয়েছে।
কয় মিনিট হয়েছে? এই একটা ডাইনিং টেবিল দেখছেন,
ওয়াও, খুব চমৎকার একটা ড্রেসিং ডাইনিং টেবিল, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
এই যে আরেকটা ডাইনিং টেবিল আছে
এই একটা ডাইনিং টেবিল, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক চমৎকার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের
আচ্ছা, এই একটা সুকেশ, দেখ তো মাল কালি দেখলেই হবে না, মাইয়া দেখলেই হবে না, পোলা দেখলেই হবে না।
সুকেস, চার পাল্লার একটা খুব সুন্দর ডিজাইনের সুকেস।
পোলা যদি জগেলা তাহলে পোলা কি ভালো, পোলা যদি বাবা খায় কি ভালো, কারণ সেগুনের মধ্যে যদি ফলটাকে মিস করে এটা কি ভালো?
তাহলে কি ভালো?
এই জন্যই আকাশ ফার্নিচার বলতেছে যে আপনারা আসেন, আয়া দেখেন সেগুন না বেগুন লাগাইছে, দেখে পছন্দ করে নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার,
আর মাল দেখবেন, মালের গঠন গাঠন দেখবেন, ফিনিশিং দেখবেন।
খুবই সুন্দর একটা সুকেস।
এই এই সুকেশটা আপনার নিতে পারবেন অন্য অন্য ভিডিও সেগুন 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 ডেলিভারি ফ্রি, আমরা ডেলিভারি ফ্রি দিই না। আমার এখানে আয়া দেখবেন লো অবস্থা আছে, সঠিক না বেঠিক।
হ্যাঁ বার্নিশ ছাড়া দর্শক মাত্র চল্লিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ড্রেসিং।
চল্লিশ হাজার, পনেরো হাজার,
এই যে পনেরো হাজার টাকা, খুবই চমৎকার একটা ড্রেসিং।
পনেরো হাজার। আর একটা কথা বলি, অনেকে আছে আই এটা তো বাল কিরম লাগে, মানে চকচকা করে তো লাগাই না, আমরা তো বার্নিশ তো আপনার মন মতন করে দিব, আপনি কেনার পরে মন মতন করে দিব।
বলেন,
এই একটা সুকেশ দেন তো
চার পাল্লার একটা সুকেস, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনটা,
কামড়ি দেন, এটি আকাশি কাটে ব্যস্ত আছে, মজা মারলো রে তালা বেসুরা ঘুরাইয়া গাড়াইয়া, এটি মজা মাইরে এই লয়ে যাইতেছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, চমৎকার একটা সুকেস।
আমার এখানে আইবেন, দেখবেন, যে মালটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর নাহলে আকাশ ফার্নিচার লেগে সার্চ দিবেন ইউটিউবে, হাজার হাজার মাল আয়া দিব।
হুম
আপনার কয় হাজার মাল লাগবে, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আইসা দেখে পছন্দ করে নিয়ে যান। আয়া দেন হু হু হু, এটা করবেন না, পাঁচশো টাকা কম দিতে পারবেন না। একটাই নাম, একটাই দাম, আকাশ ফার্নিচার, পাইকারি দোকান।
আকাশ ফার্নিচার পাইকারি দোকান।
এরপরে এদিকে আসে এই একটা কাপ
এই যে একটা চমৎকার ডিজাইনের খাট ফিটিং করা আছে, খুবই চমৎকার।
গেছে, গেছে দাঁড়িয়ে ভিডিওটা দিছিলাম, এটা ওদিকে গেছে গা, অনেক এটা আছে, এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা, চমৎকার একটা খাট মাত্র পঁচাত্তর হাজার টাকা।
একদম এক রেট, দামাদামি কথা না। আর আমি আল্লাহ একদিন থাকবো না, মরে যেতে পারে, কি ভিডিওটি থাকবে, আকাশ ফার্নিচার থাকবে, কোম্পানি থাকবে, এই অনলাইন থাকবে, আমি না থাকতে পারি, কিন্তু মাল কিনতে পারবেন আজীবন পড়া মন মতন করিয়া।
হ্যাঁ
মজা মারলো রে তা লাগবে সুরা, ঘুরাইয়া গাড়াইয়া ঘুরাইয়া গাড়াইয়া মজা মারিয়া লইয়া যেতে পারবেন, কিন্তু সমস্যা নাই। নিজস্ব দোকান, চ্যানেল নিজস্ব, আমি দলিল ভাই তো নিজস্ব, ফ্যাক্টরি নিজস্ব। এটা হলো আপনারা অনেক ভিডিও দেখেন, আমরা স্থায়ীভাবে আজকে পনেরো বছর ধরে ব্যবসা করতেছি আপনারা দোয়ার আশীর্বাদে। এই অনলাইনটা, এই ফেসবুকের মধ্যে মোটামুটি কিছুগুলো লোক আকাশ ফার্নিচার নামটা জানে। দেনওয়ালা কোন, রিক্সাওয়ালা কোন, অটোওয়ালা কোন, শিল্পপতি কোন, প্রবাসী কোন, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি জলিল ভাইয়ের চিনার বাকি নাই দুই একজনে, আর আমিও অনেক মানুষের চিনি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি মনে করি দেশে বিদেশে যারা আছে সকলেই আমাদের আপন লোক। তাই দর্শক মন্ডলী, আপনারাও যদি ভালো লাগে আপন পাবেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আমরা তো ডেলিভারি ফ্রি দিচ্ছি না, এই ক্যারিংও ফ্রি দিচ্ছি না। আমার এখানে আইসা দেখে ঝাঁঝির কষ্ট মতন আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা সোফা সেট
সোফা সেট, চমৎকার ডিজাইনের সোফা সেট টু টু ওয়ান, মাত্র চল্লিশ হাজার টাকা।
দেখছেন, চল্লিশ হাজার টাকা
খুবই চমৎকার, চল্লিশ হাজার।
একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
ফাইন।
আচ্ছা, এই ওয়ার্ডরোব বাইশ হাজার, এই কাঠ পঁয়ত্রিশ, ড্রেসিং টেবিল পনেরো হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এই সুকেস চল্লিশ হাজার, এই একটা সুকেস কর্নার সুকেস
ওয়ার্ড্রোব বাইশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা। চার পাল্লা সুকেস পঁয়ত্রিশ হাজার। খাট সুকেস চল্লিশ হাজার। হ্যাঁ, খুবই চমৎকার একটা কর্নার সুকেস মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, এই ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার।
ডাইনিং টেবিল ছয় হাজারের ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার।
তারপরে এদিক দিয়ে ঘুরেন, এদিক দিয়ে ঘুরেন। আমি বুঝছি কাকা কি হুম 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 করতেছেন যে দশ মিনিটের উপরে আছে না, আপনি তো যাইতেও পারবেন না।
ও মুরব্বী,
এই সুকেশটা চল্লিশ হাজার, এই সুকেশ
হ্যাঁ চল্লিশ হাজার টাকা সুকেস। হ্যাঁ, চার পাল্লা একটা সুকেস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
দর্শক হিউজ পরিমাণ কালেকশন আছে আকাশ ফার্নিচারে।
একটু বাইরে আসেন, একটু বাইরে আসেন, বাইরে আসেন, এই যে আসেন, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
আপনারা ভূগোল না কি কয় ভূগোল, এই গুগল গুগল গুগলে সার্চ দিলে পড়বে এটা কেরানীগঞ্জ কোনাখোলা পড়ছে।
হ্যাঁ, গুগল গুগল। হ্যাঁ,
আর এই যে আকাশ ফার্নিচার, কই আছেন, কই আছেন? এই যে আকাশ ফার্নিচার,
এই হলো আকাশ ফার্নিচার। মানে গুগলে সার্চ দিলে উল্টা পাশে আকাশ ফার্নিচার।
এই যে আমাদের দোকান। আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।